আপনারা কখনো ভেবে দেখেছেন কেন বছর জানুয়ারিতেই শুরু হয়? আসুন জানি এই ঐতিহ্যের পেছনের মজাদার ইতিহাস। প্রথমে প্রাচীন রোমে বছর শুরু হতো পয়লা মার্চ থেকে। এটি সেনা অভিযানের মরশুম এবং কৃষিচক্রের সঙ্গে সম্পর্কিত ছিল, যা বসন্তে শুরু হতো। তবে ছেচল্লিশ খ্রিস্টপূর্বে জুলিয়াস সিজার জুলিয়ান ক্যালেন্ডার প্রবর্তন করেন এবং বছরের শুরু পয়লা জানুয়ারি হিসেবে নির্ধারণ করেন। এখন প্রশ্ন হলো, কেন জানুয়ারি? কারণ জানুয়ারি মাসের নাম রাখা হয়েছিল জানুস নামক এক রোমান দেবতার নামে, যিনি পরিবর্তন এবং নতুন শুরুর দেবতা ছিলেন। জানুসের দুটি মুখ ছিল, একটি অতীতের এবং আরেকটি ভবিষ্যতের, যা বছরের শুরু চিহ্নিত করার জন্য আদর্শ ছিল। পনেরোশো বিরাশি সালে Pope Gregory thirteenth Gregorian calendar প্রবর্তন করেন, যা জুলিয়ান ক্যালেন্ডারের ত্রুটিগুলি সংশোধন করে। তবে সেই ক্যালেন্ডারেও পয়লা জানুয়ারি বছরের প্রথম দিন হিসেবেই রয়ে যায়, যা আমরা আজও অনুসরণ করি। তাহলে এটাই হলো জানুয়ারির এক তারিখে নতুন বছর উদযাপনের কারণ, রোমান ঐতিহ্য এবং ক্যালেন্ডারের সংস্কারের ফলস্বরূপ, যা শতাব্দী ধরে চলে আসছে।